হরে কৃষ্ণ। তো এই জড়জগতে কত প্রকার জীবের প্রজাতি রয়েছে, কত প্রকার জীব প্রজাতি, তাদের কি কি না, এই জড়জগতে 84 লক্ষ জীব যোনি রয়েছে, 84 লক্ষ। আমরা সমুদ্রের ভেতরে দেখতে পারি যে কত রকম জীব আছে। যেমন 9 লক্ষ জীব হচ্ছে জলচরে, 9 লক্ষ জীব জলচরে, জলের ভেতরে 9 লক্ষ, জলে 9 লক্ষ প্রকারের জীব আছে। তো এটা সমুদ্রের ভেতরে, সমুদ্রে যারা যায় তারা বুঝতে পারে সমুদ্রে কত রকম জীব আছে। 20 লক্ষ জীব আছে উদ্ভিদ, মানে 20 লক্ষ প্রকার হচ্ছে উদ্ভিদ, 11 লক্ষ কৃমিকীট, 10 লক্ষ পাখি, 10 লক্ষ প্রকারের পাখি, 3 লক্ষ প্রকারের 30 লক্ষ পশু পাখি, পশুজনিতে 30 লক্ষ, এবং 4 লক্ষ প্রকারের হচ্ছে মানুষ, 4 লক্ষ প্রকারের হচ্ছে মানুষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। টোটাল হচ্ছে 84 লক্ষ। এই 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।